দেশ বিদেশের বাছাই করা খবর নিয়ে সর্বদাই সত্য সন্ধানী enews Bharat.
E news ভারতে আপনাদের সকলকে স্বাগত। শুরু করছি ওয়েদার আপডেট। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আজও কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শুধু দক্ষিণবঙ্গেই নয়, ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের জেলাগুলিতেও। রবিবার দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির পাশাপাশি তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। কোথাও কোথাও হাওয়ার গতিবেগ হতে পারে আরও বেশি। ঝড় বৃষ্টির জেরে তাপপ্রবাহের সম্ভাবনা এখন আপাতত নেই। আগামী সপ্তাহের শুরুর দিক পর্যন্ত তিলোত্তমা নগরীতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং আবহাওয়া মনোরম থাকবে। আজ শনিবার বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং পুরুলিয়ায়। বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতেও। টানা বৃষ্টির জেরে তাপমাত্রা এক ধাক্কায় অনেকটাই কমেছে দক্ষিণবঙ্গে। বুধবার থেকে ফের তাপমাত্রা বাড়ার সম্ভাবনা। রবিবার পর্যন্ত দুর্যোগের সম্ভাবনা দক্ষিণবঙ্গে। সোমবার থেকে পরিস্থিতি ধীরে ধীরে স্বাভাবিক হবে। আজ কলকাতায় আংশিক মেঘলা আকাশ। আজ কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে দিনের সর্বোচ্চ তাপমাত্রা উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন পঁচিশ ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ একাশি শতাংশ। Bureau report, enews Bharat.